চিংড়ি মাছ ভর্তা এইভাবে করলে যে কি মজা হয়, যে না খেয়েছেন সে কখনোই বুঝতে পারবেন না যে এই ভর্তাটার আলাদা কি টেস্ট আছে। ছোট্ট একটু পরিবর্তন আনার কারণেও এই ভর্তাটার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখলে এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছ ভর্তার এই রেসিপিটা আমি আমার পেজে আগেও একবার শেয়ার করেছিলাম, সবাই এত বেশি পছন্দ করেছিলেন, আমার নিজের বোনও এই ভর্তাটা দেখেও আমার নিজের হাতে খেতে চেয়েছে। আজকে এই জন্যই বানাচ্ছি ওর জন্য। চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে সর্ষের তেল ঢেলে দিচ্ছি। সরিষার তেল দিয়ে এই ভর্তাটা করলে ভর্তার স্বাদ বেশি ভালো হয়। আর আমরা তো সবসময় জানি ছোট ছোট চিংড়ি দিয়ে চিংড়ি ভর্তা করলে বেশি টেস্টি হয়, কিন্তু এই ভর্তাটা বড় চিংড়ি দিয়ে বেশি ভালো হয়। আজকে এখানে দেশি মাঝারি সাইজের চিংড়িটা দিয়ে আমরা ভর্তাটা করছি। একদম বড় সাইজের চিংড়ি দিয়েও এই ভর্তাটা করা যায়, অনেক বেশি মজা হয়। চিংড়ির অ্যামাউন্ট অনুযায়ী এখানে পেঁয়াজ, মরিচ আর রসুন দিতে হবে। তো পেঁয়াজটা আস্ত দিলেও হয়, আবার একটু চারফালা করে কেটে দিলেও হয়। রসুন শুধু খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে কাঁচামরিচ নিয়েছি। ভর্তায় যতটুকু কাঁচামরিচ আর পেঁয়াজ ব্যবহার করব এখানে তার অর্ধেকটা পরিমাণ নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকেও চিংড়ি আর পেঁয়াজ রসুন সেদ্ধ করে নেওয়া যাবে, তবে আমি আজকে চিংড়ি যেহেতু ছোট ওই জন্য ঢেকে দেই নাই। মাঝারি আছে চিংড়ি আর পেঁয়াজ রসুনের গায়ে বাদামি দাগা এসে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন চিংড়ি কোনো কিছুই অনেক বেশি মচমচা করে ভাজার দরকার নেই, এটাকে আমি একটু বাদামি করেই ভেজে নিচ্ছি যাতে করে চিংড়ির ভিতরে একটা জুসি ভাবটা থাকে। আর এই ভর্তাটা ঝাল ঝাল খেতেই অনেক বেশি মজা, বেশি করে কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করলে অনেক মজা হয়। তো আমি এখানে আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর সাথে কিছু কাঁচা পেঁয়াজও দিয়ে দিয়েছি। চিংড়ি ভর্তায় কিন্তু কাঁচা পেঁয়াজের ফ্লেভারটা অনেক মজা লাগে, আর কাঁচা পেঁয়াজটা যখন দাঁতের নিচে পড়ে তখন খেতে আরও অনেক বেশি ভালো লাগে। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এটাকে অনেক ভাজবো না, কাঁচা কাঁচা থাকতেই চকচকে যখন হয়ে যাবে কাঁচামরিচের রংটা তখন এটাকে চুলা থেকে নামিয়ে আমি বাটনার মধ্যে নিয়ে নিয়েছি। এই ভর্তাটা বাটায় বেটেও করা যায়, আবার ব্লেন্ডারও করা যায়, তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে বাটনার মধ্যে ডলে এই ভর্তাটা করলে। সব কিছু একটু আধা ভাঙা আধা ভাঙা থাকে, বিশেষ করে পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকে, এটা দাঁতের নিচে পড়লে অনেক মজা লাগে। যে কোনো ভর্তার মধ্যেই লবণ আর ঝাল একটু বেশি হলে খেতে বেশি সুস্বাদু হয়, এই কারণে আমি লবণটা একটু বাড়িয়েই দিই সব রকমের ভর্তায়। ভর্তাটা যখন ভালোভাবে আমার পিষে নেওয়া হয়ে গিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা সরিষার তেলের ফ্লেভার এই ভর্তাটার স্বাদ আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। এই একটা ভর্তা দিয়েই কয়েক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়, এত মজা হয় এই ভর্তাটা। আশা করছি এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।